ভ্রমণ গ্রুপ ক্লাসিকের সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই সুস্থ ও ভালো আছেন। আমরা আজ ঢাকা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। কুয়াকাটা বাংলাদেশের পটুয়াখালী জেলায় অবস্থিত। ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব আনুমানিক তিনশত বিশ কিলোর মতো। কুয়াকাটার নামকরণ করা হয় কুয়া। জানা যায় যে আঠাশ শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন এখানে পানীয় জলের খুব অভাব দেখা গেছে, তাই তারা একটি কুড়ো বা কূপ খনন করেছিলেন। সেই থেকেই এই উপজেলার নাম হয়ে যায় কুয়াকাটা। এটিকে আবার সাগরকন্যাও বলা হয়, কারণ এখানে আপনি আসলে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে পারবেন। আমরা ঢাকা থেকে পটুয়াখালী পর্যন্ত খুব ভালোভাবে আসতে পেরেছি, তবে পটুয়াখালীর কলাপাড়া থেকে কুয়াকাটার পথে অনেক রাস্তায় বিশাল বিশাল গর্ত রয়েছে। আমরা বরিশাল পার হয়ে পটুয়াখালী রোডে অবস্থান করছি। এই যাত্রায় আপনাদের পড়বে প্রায় বিশটি সেতু, যার মধ্যে টোল সেতু রয়েছে প্রায় আঠারোটির মতো, যার টোল ফি প্রায় সবগুলোই দশ বা বিশ টাকা করে। শুধু পদ্মা সেতুতে একশত টাকা ও ধলেশ্বরী সেতুতে পঞ্চাশ টাকা করে টোল দিতে হয়।
তোমার জন্য অনেক কথা জমা, তোমার চোখে আকাশ আমার, চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার, চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা।
আপনারা পাখির চোখে দেখুন পটুয়াখালী ব্রিজ ও আশেপাশের সৌন্দর্য।
ভালোবাসি তোমায় কত, দেখো হৃদয় খুলে, রাঙিয়ে দেব তোমার পাঁজর মনের রঙিন ফুলে। ভালোবাসি তোমায় কত, দেখো হৃদয় খুলে, রাঙিয়ে দেব তোমার পাঁজর মনের রঙিন ফুলে। তোমার চোখে আকাশ আমার, চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার, চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার, চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। তোমার চোখে আকাশ আমার, চাঁদ যার পূর্ণিমা, ভেতর থেকে বলছে হৃদয় তুমি আমার প্রিয়তমা।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন।
এখন আমরা যেখানে আছি সেটি পটুয়াখালী জেলার কলাপাড়া ইউনিয়নের হাইওয়েতে। আমরা গতকাল রাত দশটায় ঢাকা থেকে রওনা দিয়েছিলাম। এখন সময় সকাল সাতটা বেজে ত্রিশ মিনিট। যদিও আসতে ছয় থেকে সাত ঘন্টা লাগে, কিন্তু আমরা বিভিন্ন স্পটে রেস্ট নিয়ে নিয়ে সময় কাটিয়ে কাটিয়ে তারপর কুয়াকাটাতে এসেছি।
এটি কুয়াকাটার মূল ফটক। আজ অনেক বেশি বৃষ্টি হচ্ছে। সারা রাত আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাইক চালিয়েছি। সব থেকে বড় ইন্টারেস্টিং হলো যে আমাদের বাইকারদের কারো রেইনকোট ছিল, আবার কারো ছিল না। তাই আমরা কি করলাম, একজন রেইনকোট পরেছে, আবার অন্যজন শুধু প্যান্ট পরেছে। আবার কুয়াকাটাতে এসে এক মুদি দোকান থেকে সাদা পলিথিন মুড়ে এই রোমান্টিক ট্যুর সম্পন্ন করেছি। কুয়াকাটার জিরো পয়েন্টে আসলে আপনারা পাবেন সারি সারি দোকান, যেমন কসমেটিক্স, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, কাপড়ের দোকান সহ বাহারি রকমের মুখরোচক খাবারের দোকান। এখানকার বিশেষ রেস্টুরেন্টগুলোর মধ্যে রয়েছে গাজী রেস্তোরাঁ, বৈশাখী রেস্তোরাঁ সহ আরও অনেক রেস্টুরেন্ট রয়েছে। আপনারা চলুন হেঁটে হেঁটে দেখি কুয়াকাটার সকল সৌন্দর্য। কক্সবাজারের মতো এতটা বেশি পরিমাণে হোটেল যদিও নেই, তারপরও আপনারা মোটামুটি মানের হোটেলে ভালোভাবে থাকতে পারবেন। রুম ভেদে চারশত টাকা থেকে প্রায় তিন হাজার টাকা পর্যন্ত বিভিন্ন সাইজের এসি অথবা নন এসি হোটেল পাবেন। এখানকার বাজারে সবচেয়ে বেশি দেখা যায় কসমেটিক্স এর দোকান, যেখানে সকল প্রকার মেয়েদের দৈনন্দিন ব্যবহৃত প্রসাধনী সামগ্রী পাওয়া যায়। তবে আপনারা অবশ্যই ভালোভাবে দাম করে কিনে নেবেন। এখন আমরা কুয়াকাটার মূল সড়ক ধরে চলতে চলতে সামনে দেখতে পেয়েছি হোটেল সৈকত আবাসিক, তে hotel Taj Kuakata, hotel blue sky, hotel Mallika, Kuakata paradise, hotel sunflower, Khepupara hotel এবং হোটেল সি প্যালেস। আমরা খেপুপাড়া হোটেলে রাত্রি যাপন করেছি। আমাদের গ্রুপের একজন ভাই শাকিলের পরামর্শে এই হোটেলে থেকেছি। এখন আপনাদেরকে নিয়ে যাব সেই সাগরকন্যার অর্থে নোনা জলের মাঝে। আপনারা পাখির চোখে দেখুন কতই না সুন্দর লাগছে ছন্দে ছন্দে ঢেউ তোলা সমুদ্রের জল। এখানে আসা সকল পর্যটকেরা যেন সকল ক্লান্তি দূর করে সমুদ্রে স্নান করছে। সত্যিই আপনাদেরকে গোসলের মুহূর্তগুলো স্মরণীয় করে রাখবে। আমাদের গ্রুপের দুষ্টু দুষ্টু ছেলেরা কত সুন্দরভাবে দৌড়ে পানিতে ঝাঁপ দিচ্ছে। এ যেন তৃষ্ণা মেটানোর এক বিরাট সৈকত। আমাদের দুষ্টু ছেলেরা চাচ্ছেন উপর থেকে ঝাঁপ দিতে, তাই তাদের আশা আমরা পূরণ করলাম। দেখুন কতটা এনজয় করছে তারা।
আজ সকাল থেকেই প্রচুর বৃষ্টি হয়েছে, বর্তমানে আকাশ প্রায় মেঘাচ্ছন্ন পরিবেশে রয়েছে। তাই কুয়াকাটার পুরো সৌন্দর্য দেখতে খুবই সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে ছবির মতো সাজিয়ে রয়েছে। পুরো ভিউটি যেন মনে হচ্ছে কাল্পনিক শিল্পের আঁকা এক ছবি। সমুদ্রের পানিতে সকলেই মুক্তভাবে গোসল ও আনন্দ উপভোগ করছেন। এখন কিছুক্ষণ আপনারা পাখির চোখে দেখুন কুয়াকাটার প্রকৃতি। বাতাসের তীব্রতা এতটাই বেশি যে আপনি সমুদ্রের একেবারে সামনে না আসলে উপলব্ধি করতে পারবেন না। সমুদ্রের কলকল ধ্বনির শব্দ আপনার মনকে এমনটা আনন্দিত করবে যেন সমুদ্রের ঢেউয়ের শব্দে শব্দে মনে হবে আপনি যেন আকাশেতে ভেসে বেড়াচ্ছেন। অবশেষে আমরা সন্ধ্যার সময় আবারও হোটেলে থেকে রাত এগারোটায় আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটি একটি নতুন প্রজেক্ট। এটি বরগুনা জেলায় অবস্থিত। আমরা গ্রামের ভিতর দিয়ে তারপর মহাসড়কে উঠব, কারণ গ্রামের ভিতর দিয়ে সড়কটি অনেকটাই সহজ করে দিয়েছে। আমরা গুগল দেখে দেখে সহজ ও ছোট সময়ে পৌঁছানোর জন্য এই পন্থা অবলম্বন করেছি।
সবারই মনে আছে একটি আশা, প্রিয়জনের সাথে জীবনে বাঁধবে বাসা।
সবারই মনে আছে একটি আশা, প্রিয়জনের সাথে জীবনে বাঁধবে বাসা। কিছু কিছু চোখ আছে স্বপ্ন দেখে, কিছু কিছু মন আছে ভালোবাসে।
কিছু
উক্ত গ্রামটি অনেক শুনশান, একটু একটু ঠান্ডাও লাগতেছিল।
কিছু কিছু মন আছে ভালোবাসে,
ভালোবাসা দিতে চাই, ভালোবাসা নিতে চাই, এছাড়া নাই চাওয়া নাই। নাও খুঁজে নাও, নাও বুঝে নাও চোখেরই ভাষা।
সবারই মনে আছে একটি আশা। প্রিয়জন
এখন আমরা মহাসড়কে উপস্থিত হয়েছি। আসলে কুয়াকাটা থেকে বরগুনা পর্যন্ত খুবই রাস্তা ভাঙ্গা ছিল, তাই আমরা গ্রাম দিয়ে তারপর মহাসড়কে উপস্থিত হয়েছি।
কারো কারো সুখ লাগে দুঃখ পেয়ে, কারো কারো রাত কাটে জেগে জেগে।
কারো কারো সুখ লাগে দুঃখ পেয়ে, কারো কারো রাত কাটে জেগে জেগে।
কাছে এলে কথা হয়, দূরে গেলে ব্যথা হয়, এভাবে প্রেম বুঝি হয়। দিন যত যায় যায় বেড়ে যায় প্রেমের নেশা।
সবারই মনে আছে একটি আশা।
আমরা এখন বরিশালে অবস্থিত ঝুলন্ত সেতুর উপর দিয়ে অতিক্রম করছি।
आती है वो ऐसे चल के जैसे जन्नत में रहती है, देखती है सबको ऐसे जैसे सबको वो सहती है। पर गुस्से में जब आए और आंखें वो दिखलाए, लड़ते लड़ते गलती से मुस्काए। My दिल goes, my दिल goes, my दिल goes, my दिल goes।
कर हूँ जब उससे बातें, लगता है सोने वाला है। सो के जब जब भी वो जागे, लगता है रोने वाला है। पर चुपके से वो आए, बिना नींद से मुझे जगाए, ले बाहों में और खुद ही गिर जाए। My दिल goes, my दिल goes, my दिल goes।
हाँ वो नाना करती है, हाँ बड़ा कर।
বর্তমানে আমরা ঢাকা এক্সপ্রেসওয়ে দিয়ে চলছি। কিছুক্ষণ পরে আমরা পদ্মা সেতু টোল প্লাজায় উপস্থিত হব। আমাদের ভিডিও কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, এতে আমাদের অনেক উৎসাহ লাগবে। আপনারা পদ্মা সেতুর সৌন্দর্য উপভোগ করুন।
आओ सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी। वो भी हंसने लगी थी, ये भी हंसने लगा था, दोनों समझे नहीं थे वो जो होने लगा था। आओ सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी। जो भी।